আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লোকমান বড় জ্ঞানী একজন মানুষ ছিলেন, যদিও ওনার ব্যাপারে বিভিন্ন কৌল রয়েছে। তো এই লোকমান তার সন্তানকে গুরুত্বপূর্ণ কিছু নসিহত করেছিলেন, কিছু অ্যাডভাইস দিয়েছিলেন, কিছু উপদেশ দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই অ্যাডভাইসগুলি এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা এত বেশি লাইক করেছেন যে কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা লুকমানের এই উপদেশগুলিকে লাইক করে দিয়েছেন, কুরআনুল কারীমের মাঝে নিহিত করে দিয়েছেন, কুরআনুল কারীমের মাঝে সেই উপদেশগুলি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? একজন পিতা কি কত সুন্দর করে সন্তানকে উপদেশ দিতে পারে, এত দামি উপদেশ দুনিয়ার সমস্ত পিতাদের জন্য, অভিভাবকদের জন্য এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। পবিত্র কুরআনুল কারীমের একুশ নাম্বার পাড়ার একত্রিশ নাম্বার সূরা, সূরা লুকমানের আঠারো এবং উনিশ নাম্বার আয়াতে কারিমার মাঝে, এই দুটি আয়াতের মাঝে হযরতে লোকমান তার সন্তানকে আটটি বিষয়ে উপদেশ দিয়েছেন। কয়টি বিষয়? আটটি বিষয়। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। হযরতে লোকমান তার সন্তানকে যেই সমস্ত অ্যাডভাইসগুলি দিয়েছে, যেই সমস্ত উপদেশগুলি দিয়েছে, এই উপদেশগুলি মাওলা পাক রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা এই উপদেশগুলিকে পবিত্র কোরআনুল কারীমের মাঝে রেখে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের একুশ নম্বর পারার একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানের আঠারো এবং উনিশ নম্বর আয়াতে কারীমার মাঝে হযরত লোকমান স্বীয় পুত্রকে, স্বীয় সন্তানকে, স্বীয় ছেলেকে যে সমস্ত উপদেশগুলি করেছেন, এই আটটি উপদেশের মাঝে এক নাম্বার উপদেশ হলো ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, তুমি নামাজিদের অন্তর্ভুক্ত হও। এক নাম্বার হলো নামাজ। দ্বিতীয় নাম্বার ওয়া'মুর বিল মা'রুফ, তুমি সৎ কাজের আদেশ করো। তৃতীয় নাম্বার হলো ওয়ানহা আনিল মুনকার, তুমি খারাপ কাজে বাধা প্রদান করো। চতুর্থ নাম্বার ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপর যখন বিপদ আপদ মুসিবত আসে তখন এই বিপদ আপদ মুসিবতের ভিতরে ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ বলেন। পিতা সন্তানকে শিক্ষা দিতেছে, নামাজ কায়েম করো, ভালো কাজের আদেশ করো, খারাপ কাজের নিষেধ করো। আর যখন বিপদ আপদ মুসিবত আসে তখন ধৈর্য ধারণ করো। বিপদে ধৈর্য ধারণ করা এটা কিন্তু বড় কঠিন কাজ, এটাও ঘোষণা করেছেন আল্লাহ তাআলা, ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় বিপদে ধৈর্য ধারণ করা এইটা বড় কঠিন কাজ। এরপর আসুন পাঁচ নাম্বার, হযরতে লোকমান স্বীয় ছেলেকে উপদেশ দিতেছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও আমার সন্তান, তুমি মানুষের কাছ থেকে মুখ ফিরাইয়া নিও না, অন্যকে ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে হেলা অবহেলা করে নিজেকে বড় মনে করে অন্যের কাছ থেকে তুমি মুখ ফিরাইয়া নিও, অন্যের কাছ থেকে তুমি মুখ ফিরাইয়া নিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর জমিনের মাঝে তুমি অহংকার করে চলিও। এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার হলো ওয়াগদুদ মিন সাউতিক, আর তুমি তোমার আওয়াজকে নিম্নগামী করো, আওয়াজকে ছোট করো। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয় সবচাইতে মন্দ আওয়াজ হলো গাদার আওয়াজ। এক নাম্বার হলো নামাজ প্রতিষ্ঠা করো, দুই নাম্বার সৎ কাজের আদেশ করো, তিন নাম্বার অসৎ কাজের মাঝে নিষেধ করো, চতুর্থ নাম্বার বিপদের মাঝে ধৈর্য ধারণ করো, পঞ্চম নাম্বার মানুষের কাছ থেকে মুখ ফিরাইয়া নিও না, ষষ্ঠ নাম্বার হলো অহংকারের সাথে জমিনের মাঝে চলাফেরা করো না, ওয়াকসিদ ফি মাইশিকা, সাত নাম্বার হলো চলাফেরার মাঝে মধ্যম পন্থা অবলম্বন করো, আর আট নাম্বার হলো তুমি তোমার আওয়াজকে নিম্নগামী করে তারপর কথা বলো। তো মেরে মুহতারাম ভাইও, এই যে আটটি উপদেশ হযরতে লোকমান স্বীয় সন্তানকে করেছেন, তো এই উপদেশগুলি আমরাও যদি আমাদের সন্তানের জন্য করি, তো মেহেরবানি করে আমার কথা বুঝে থাকলে বলেন, কোরআনুল কারীমের আয়াতের অনুবাদ বুঝে থাকলে বলেন, এই উপদেশগুলির পরে আরও কোনো উপদেশ আছে নাকি? কথা বলেন, আছে আরো? যদি ভালো কাজের আদেশ করা হয়, খারাপ কাজে নিষেধ করা হয়, নিজে নামাজ কালাম পড়া হয়, ধৈর্য ধারণ করা হয়, মধ্যম পন্থায় চলাফেরা করা হয়, নিম্নগামীতে কথাবার্তা বলা হয়, অহংকার করা না হয়, এরপরে আর আছে কি বলেন? তার মানে লোকমান কোনো কিছুই বাকি রাখে, এজন্যই আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দ হয়েছে। তো আমরাও যদি আমাদের সন্তানদেরকে এই অ্যাডভাইসগুলি দেই, হ্যাঁ কি কার সাথে, হ্যাঁ না না বাবা বা এ এরকম পচা কথা তোমার, না না তোমার আঙ্কেলকে তুমি এরকমভাবে পচা কথা বলছো, না এটা বাবা হচ্ছে না। আপনি যখন এইভাবে শিখাইবেন, আর যখন আপনি উল্টো সন্তানকে যাইয়া বেক্সি একটা দিয়ে, তখন সেও কিন্তু আপনার কাছ থেকে এই ভাষাটাই শিখবে, এই পচা আচরণটাই শিখবে। এই পচা আচরণ না করে, না তুমি তোমার আম্মুর সাথে এমন আচরণ করছো বাবা, আমি তো ভেবেছিলাম তোমাকে একটা মজা কিনে দেব বা তোমাকে নিয়ে আমি ওই জায়গায় বেড়াতে যাব, কিন্তু তুমি তোমার মার সাথে এমন আচরণটা করলা, না বাবা তুমি এটা পচা আচরণ করছো, মাকে সরি বলো বাবা, মাকে সরি বলো, ভাইয়াকে সরি বলো। তখন কিন্তু সে এই কালচারের উপর ডিপেন্ড করেই সে বড় হবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান লালন পালনের যেই সমস্ত হক এবং দায়িত্বগুলি আছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার এবং নিজেদের সন্তানের উপর সেইগুলি অ্যাপ্লাই করার এবং সেই অনুযায়ী আমাদেরকে পরিবার গঠন করার তৌফিক দান করুক। সকলে মহাব্বতের সাথে আওয়াজ করে বলি আমিন।